KavanSullivan ভবিষ্যতের ফুটবল তারকা। ফুটবল বিশ্বে নতুন এক বিস্ময়ের নাম KavanSullivan, এক তরুণ প্রতিভাবান খেলোয়াড় যার পায়ে বল থাকলে জাদুর মতো খেলা সৃষ্টি হয়। কাভান সুলিভানের জন্ম ফুটবলের প্রতি ভালোবাসার এক পরিবার। ছোটবেলা থেকেই ফুটবলের প্রতি তার ছিল অসীম আগ্রহ। মাঠে নামার পর থেকেই তার খেলার কৌশল, গতি ও স্কিল সবাইকে মুগ্ধ করে। মাত্র কিশোর বয়সেই তিনি বিশ্ব ফুটবলের নজর কেড়েছেন। অনেকেই তাকে ভবিষ্যতের অন্যতম সেরা খেলোয়াড় হিসেবে দেখছেন। তার বড় ভাই কুইন সুলিভান ইতোমধ্যে একজন পেশাদার ফুটবলার এবং বাংলাদেশি ঐতিহ্যের সাথে যুক্ত একমাত্র সক্রিয় খেলোয়াড় তিনি। কুইন সুলিভান এবং কাভান সুলিভানের বাবা হচ্ছেন আমেরিকান এবং মা হচ্ছে বাংলাদেশি। সেই সূত্রে তারা বাংলাদেশে ফুটবল খেলার প্রতি একটা তীব্র আগ্রহ রয়েছে। বাংলাদেশের মানুষ আশা করতেছে যে কুইন সুলিভান এবং কাভান সুলিভান দুই ভাই বাংলাদেশের ফুটবলে একদিন খেলা খেলবেন। কাভান সুলিভান একজন দক্ষ ড্রিবলার, যার স্পর্শে বল যেন কথা বলে। তার গতি, নিয়ন্ত্রণ এবং গোল করার ক্ষমতা যে কোনো দলের জন্য মূল্যবান সম্পদ, তিনি মাঠে প্রমাণ দিয়েছেন। প্রতিপক্ষকে বোকা বানিয়ে এগিয়ে যাওয়ার এক অদ্ভুত ক্ষমতা রাখেন। কোচ ও বিশ্লেষকদের মতে তার মধ্যে messi ও নেইমারের ছায়া দেখা যায়। যদিও তার ক্যারিয়ার এখনও খুবই নতুন, কিন্তু তার প্রতিভা এবং পরিশ্রম ইতিমধ্যেই ফুটবল বিশ্বে আলোচনার কেন্দ্রবিন্দুতে। বড় বড় ক্লাবের স্কাউটরা তার প্রতি গভীর আগ্রহ দেখাচ্ছেন। অনেকে মনে করছেন কাভান ইতিহাসের সেরা লিগগুলোতে নিজের নাম প্রতিষ্ঠা করবেন এবং ভবিষ্যতে বড় কোনো আন্তর্জাতিক টুর্নামেন্টে বাংলাদেশের হয়ে নেতৃত্ব দেবেন। কাভান শুধু যুক্তরাষ্ট্রের জন্যই নয়, কাভান বাংলাদেশের জন্যও এবং পুরো ফুটবল বিশ্বের জন্য একটি মূল্যবান রত্ন হতে পারেন। তার খেলার প্রতি আগ্রহ ভক্তরা দিন দিন বাড়ছে এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে তিনি ব্যাপক জনপ্রিয়তা অর্জন করেছেন। বিশেষ করে কুইন সুলিভান এবং কাভান সুলিভানকে নিয়ে বাংলাদেশি দর্শকদের মাঝে অন্যরকম উন্মাদনা সৃষ্টি করেছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে তিনি ব্যাপক জনপ্রিয়তা বর্তমানে অর্জন করেছেন। কাভান সুলিভান কেবল শুরু হয়েছে তার ক্যারিয়ার। আগামী বছরগুলোতে তিনি কেমন পারফর্ম করেন তা দেখার জন্য ফুটবল প্রেমীরা অপেক্ষায় থাকবেন। তিনি কি পরবর্তী ফুটবলে মহাতারকা হবেন? তিনি কি পরবর্তী বাংলাদেশের ফুটবলে মহাতারকা হবেন? কি মনে হয় আপনার? KavanSullivan ও কুইন সুলিভানের ভক্ত হয়ে থাকেন তো তাহলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং বেল বাটনটি অন করে দিয়ে আমাদের সাথেই থাকবেন।